আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা থেকে রাজশাহীর ভাড়াগুলো দেখাবো, ঈদের ভাড়া অর্থাৎ জুন মাসের ভাড়া। তো প্রথমে আমি Biman Bangladesh Airlines এর ভাড়াগুলো দেখাচ্ছি। তো জুন মাসের 1 তারিখে Biman Bangladesh Airlines এর শিডিউল নেই, 2 তারিখ আছে 4699 টাকা, এরপর 3 তারিখ আছে 6199 টাকা, 4 তারিখ আছে 9699 টাকা, এরপর 5 তারিখে টিকিট সোল্ড আউট, 6 তারিখ আছে 9699 টাকা, 7 তারিখ আছে 4499 টাকা, 8 তারিখে শিডিউল নেই, এরপর 9 তারিখ আছে 6199 টাকা, 10 তারিখ শিডিউল নেই, 11 তারিখ আছে 3699 টাকা, 12 তারিখ শিডিউল নেই, 13 তারিখ আছে 3699 টাকা, এরপর 14 তারিখ আছে 4699 টাকা। তো ঈদের কারণে কিন্তু এই ডেটগুলোতে ভাড়া অনেক বেশি, ঈদের পর কিন্তু আবার ভাড়া অনেকটাই কম দেখতে পাচ্ছেন। এরপর 15 তারিখ শিডিউল নেই, 16 তারিখ আছে 4699 টাকা, 17 তারিখ শিডিউল নেই, 18 তারিখ আছে 4699 টাকা, 19 তারিখ শিডিউল নেই, 20 তারিখ আছে 4699 টাকা, 21 তারিখ আছে 4699 টাকা, 22 তারিখ শিডিউল নেই, 23 তারিখ আছে 4699 টাকা, 24 তারিখ শিডিউল নেই, 25 তারিখ আছে 4699 টাকা, 26 তারিখ শিডিউল নেই, এরপর 27, 28 সেম 4699 টাকা, 29 তারিখ শিডিউল নেই, 30 তারিখেও সেম ভাড়া 4699 টাকা। তো আপনারা পুরো জুন মাসের ভাড়াটা দেখতে পেলেন। আমি যদি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিই, তো এটা আমরা সকাল 11:30 একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, সময় লাগবে 1 ঘন্টা। এরপর দুপুর 2টায় আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও 1 ঘন্টা সময় লাগবে, সরাসরি যাবে। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা দেখতে পাচ্ছেন সকাল 10টা 15-তে একটা ফ্লাইট আছে, এরপর দুপুর 3টা 55-তে একটা ফ্লাইট আছে। তো ডেট অনুযায়ী কিন্তু ফ্লাইটের শিডিউল চেঞ্জ আছে। তো আমরা যদি ব্যাগেজ দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন আর 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্টের ভাড়া Biman Bangladesh Airlines এ। আমরা যদি এখন US-Bangla র ভাড়াগুলো দেখি, তো US-Bangla Airlines এর জুন মাসের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 7200 টাকা, 2 তারিখ আছে 5449 টাকা, 3 তারিখ আছে 6700 টাকা, 4 তারিখ আছে 10,200 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি US-Bangla Airlines এ, 5 তারিখ আছে 11,700 টাকা, 6 তারিখেও সেম ভাড়া, 7 তারিখ আছে 5099 টাকা, 8 তারিখ আছে 4699 টাকা, 9 তারিখেও সেম ভাড়া 4699 টাকা। এভাবে 10 তারিখ 11 তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি US-Bangla Airlines এ, তো আমি ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। 12 তারিখ আছে 4699 টাকা, এভাবে 13, 14, 15, 16, 17 একই ভাড়া 4699 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি US-Bangla Airlines এ, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26 থেকে 30 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা। তো এই ভাড়াটা US-Bangla Airlines এর রেগুলার ভাড়া। তো ঈদের কারণে কিন্তু ভাড়া বেশি আপনার ঈদের ডেটগুলোতে।
তো যাই হোক, আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল 7:15-তে একটা ফ্লাইট আছে, সময় লাগবে 50 মিনিট, সরাসরি যাবে। এরপর দুপুর 1টায় আর একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। এরপর বিকাল 5:20-এ ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো ডেট চেঞ্জ করেও আমরা এই তিনটা ফ্লাইটই দেখতে পাচ্ছি, টাইমিংটা একই, সকাল 7:15-তে, এরপর দুপুর 1টায়, এরপর বিকাল 5:20-এ। তো ব্যাগেজের ক্ষেত্রে আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন US-Bangla এয়ারলাইন্সে, আর 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল US-Bangla এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্টের জুন মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।